আপনার এডেনিয়াম গাছের পাতা খুব সুন্দর সবুজ চকচকে রয়েছে, গাছে একটা হলুদ পাতাও নেই, কিন্তু এডেনিয়াম গাছের পাতা দেখে আপনি কখনোই বলতে পারবেন না যে এডেনিয়াম গাছের কডেক্স মাটির নিচে পচতে শুরু করেছে কিনা। গাছ সয়েল মিডিয়ামে থাক বা সয়েললেস মিডিয়ামে থাক, অনেক গাছে বর্ষার সময় এই সমস্যাটা দেখা দেয়। আর সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো এডেনিয়াম গাছের কডেক্স যখন প্রথম পচতে শুরু করে তখন গাছ দেখে মোটেই বোঝা যায় না। বোঝা যায় তখন যখন মাটির ওপরের কডেক্স ভেতরটা পচে যাওয়ার পর বাইরেটা আস্তে আস্তে কালো হতে থাকে, তখন আমরা বুঝতে পারি। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, তখন কডেক্স কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। কডেক্সই হলো এডেনিয়াম গাছের সৌন্দর্য, তাই এই কডেক্সকে অবশ্যই ঠিক রাখতে হবে। গাছের পাতা যেমনই থাক, কডেক্সকে ঠিক রাখার জন্য কয়েকটা জিনিস এখন করে যেতে হবে। প্রথম যেটা করতে হবে সেটা হলো আঙুল দিয়ে ভালোভাবে টিপে দেখুন যে কডেক্স কোথাও নরম হয়ে গেছে কিনা। যদি নরম হয়ে যায় তাহলে তো আপনাকে অবশ্যই গাছকে টব থেকে তুলে চেক করতে হবে যে কডেক্স পচে যাচ্ছে কিনা। যদি দেখেন যে কডেক্স পচতে শুরু করেছে তাহলে গাছ দেখে ব্যবস্থা নিতে হবে। আর যদি দেখেন যে আপনার কডেক্স ঠিক রয়েছে, কোথাও নরম হয়ে যায়নি, তাহলে ওয়েল অ্যান্ড গুড। কিন্তু এটা আপনাকে মাঝে মাঝে চেক করে যেতে হবে। আর কয়েকটা জিনিস করতে হবে যাতে কডেক্স না পচে যায়। টবের নিচের ছিদ্রগুলোকে একবার ভালোভাবে চেক করে নিন, কোনো ছিদ্র বন্ধ হয়ে গেছে কিনা দেখে নিন। যদি বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেগুলোকে খোলার ব্যবস্থা করুন। আর টবটাকে কোনো স্ট্যান্ডের ওপরে রাখুন বা কোনো পাথরের টুকরো দিয়ে হলেও মাটির একটু ওপরে তুলে রাখুন, যেন হোলটা মাটির সাথে টাচ না হয়ে থাকে। যদি আপনার গাছ টবে মাটি দিয়ে তৈরি করা পটি মিক্সে রয়েছে তাহলে ওপরের মাটিটাকে কোনো কিছু দিয়ে আলতোভাবে খুঁজে দিন, শিকড় নষ্ট করবেন না। ওপরের জাস্ট 1 মিলিমিটারের মতো খুঁজে দিলেই হবে। অনেক সময় মাটির উপরে একটা পলি স্তর পড়ে যায়, যে কারণে মাটিতে থাকা যে ছোটো ছোটো ছিদ্রগুলো রয়েছে সেগুলোকে বন্ধ করে দেয় আর জল নিচে যেতে পারে না। ওপরের মাটিটাকে একটু আলতোভাবে খুঁচিয়ে দিলে জল মাটির মধ্যে হয়ে টবের নিচে চলে যেতে পারবে সহজেই। গাছে ফুল বা পাতা কোনো কিছু পচতে দেবেন না। এগুলো যদি গাছে পচতে থাকে তাহলে সেগুলো থেকেই গাছে ছত্রাকের সংক্রমণ শুরু হতে পারে। গাছে তো আপনি অবশ্যই নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করছেন, তার সাথে টবেও এখন দুবার ফাঙ্গিসাইড দিয়ে রাখুন। এখন একবার টবে 1 গ্রাম সাফ ফাঙ্গিসাইড 1 লিটার জলের সাথে মিশিয়ে টবের মাটিতে দিন। 15 দিন পরে আরও একবার দেবেন। মাটিতে অনেক ভালো ছত্রাকও থাকে যেগুলো গাছের অনেক উপকারে আসে। গাছকে মাটি থেকে খাবার নিতে সাহায্য করে, মাটিতে থাকা বিভিন্ন ক্ষতিকারক ছত্রাক থেকে গাছকে বাঁচিয়ে রাখে।
ফাঙ্গিসাইড মাটিতে দিলে সেই ছত্রাকগুলো মারা যাবে, কিন্তু এই মুহূর্তে বিশেষ করে অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে গাছের কডেক্সকে ঠিক রাখাটা অনেক জরুরি। গাছে যদি ঠিক না থাকে তাহলে মাটিতে ভালো ছত্রাক নিয়ে হবেটা কি? আর বর্ষার পরে ট্রাইকোডার্মা, মাইক্রোরাইজা এগুলো আবার ব্যবহার করে মাটিতে আরও ভালো ছত্রাক তৈরি করে নিতে পারবেন। এখন অ্যাডেনিয়াম গাছে কোনো ধরনের কোনো প্রুনিং বা রিপোর্টিং করবেন না। যদি কোনো পাতা আপনি ছিঁড়েও ফেলেন তাহলে সেই জায়গাতে সেফ থাকার জন্য আপনি ফাঙ্গিসাইড একটা প্রলেপ লাগিয়ে দিন। অ্যাডেনিয়াম গাছের কডেক্স যে কখন কীভাবে আপনাকে ধোকা দিয়ে দেবে আপনি বুঝতেও পারবেন না। এখন আপনার গাছের পাতা ঠিক রয়েছে, কডেক্স ঠিক রয়েছে, বর্ষা যা শেষ হবে কয়েকদিন যাবে দেখবেন হয়তো আপনার গাছের কডেক্স পচতে শুরু করেছে। সেটা যাতে না হয় সেই জন্য এই প্রিকশনগুলো এখন থেকে নেওয়া উচিত। এই বর্ষায় তো গাছে জল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যতদিন ছাড়াছাড়ি বৃষ্টি হোক না কেন বর্ষার সময় গাছে জল দেওয়ার প্রয়োজন হয় না। অ্যাডেনিয়াম গাছে যাই স্প্রে করবেন সেটা সকালের দিকে স্প্রে করবেন। বৃষ্টি যদি না হয় তাহলে রাত্রিবেলায় যেন গাছের পাতা অবশ্যই শুকনো থাকে। আপনার গাছ যদি সয়েল মিক্সে থাকে তাহলে টবের মাটিতে এই বর্ষার সময় কোনো ধরনের কোনো খাবার দেওয়ারই প্রয়োজন নেই। প্রয়োজন হলে আপনি গাছের পাতায় খাবার স্প্রে করতে পারেন সকালের দিকে। খাবার না দিলেও এই বর্ষার সময় গাছের গ্রোথ ভালোই হতে থাকবে। ছত্রাকনাশক আপনি সাফ ব্যবহার করতে পারেন, তবে যদি আপনার কাছে কপার অক্সিক্লোরাইড থাকে তাহলে বর্ষার সময় একবার সেটা গাছে স্প্রে করুন। গাছকে এমন জায়গায় রাখুন যেখানে বৃষ্টির মাঝে যদি 2 ঘন্টাও সূর্য ওঠে তাহলে সেই সূর্যের আলো যেন গাছ পায়। গাছে নিয়মিত সালোক সংশ্লেষ হওয়াটা খুব দরকার, আর সেই জন্য প্রয়োজন সানলাইটের। যদি সানলাইট না পায় গাছ তাহলে গাছ খাবার তৈরি করতে পারবে না, আর দীর্ঘদিন ধরে যদি গাছ খাবার না তৈরি করতে পারে তাহলে গাছ প্রচণ্ড রকমভাবে উইক হয়ে যাবে। গাছ যদি উইক হয়ে যায় তাহলে সেই গাছে সহজেই ছত্রাকসহ বিভিন্ন ধরনের রোগ জ্বালার আক্রমণ হতে থাকে। তাই গাছকে অবশ্যই ওপেন এরিয়াতে রাখুন। এই পরিচর্যাগুলো করে গেলেই আশা করি আপনার গাছ ঠিক থাকবে। আর মাঝে মাঝে কডেক্স চেক করে অবশ্যই দেখতে ভুলবেন না যে কডেক্স নরম হয়ে যাচ্ছে কিনা। বর্ষার পর এই প্রতিটা অ্যাডেনিয়াম গাছকেই আমি টব থেকে তুলে চেক করব কডেক্স ঠিক রয়েছে কিনা। অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা নিয়ে আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে গার্ডেনিং পাঠশালার সাথে থাকুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।